তোমাদের শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজন কেজি, গণসংখ্যা নিবেশন সারণী হলো এই নিচে দেওয়া আছে। এই গণনিবেশন সারণী শ্রেণী বিন্যাসকৃত উপাত্ত দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে বলা হয়েছে উপাত্ত থেকে উপাত্তের মধ্যক নির্ণয় করো। এই উপাত্তের থেকে এদের মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি এই মধ্যক আর একটা বলা হয়েছে প্রশ্ন খতে এই এর উপাত্তের প্রচুরক নির্ণয় করো। এই যে গণনিবেশন সারণী দেওয়া আছে এই শ্রেণী বিন্যাসকৃত উপাত্তের প্রচুরক নির্ণয় করতে বলা হয়েছে। প্রথমে আমরা যদি ক অংশের উত্তর দেখি, এই ক অংশের উত্তর হচ্ছে এই ষাট জন শিক্ষার্থীর ওজনের ক্রমানুসারে ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে কি এই নিবেশন সারণী থেকে আমরা দেখি এই ষাট হচ্ছে সর্বশেষ, তাহলে এই এন ইকুয়ালস হচ্ছে এখানে ষাট, তাহলে এখানে এই এন ইকুয়ালস টু দেওয়া আছে, এই এন ইকুয়ালস টু হচ্ছে কি এখানে ষাট। সুতরাং আমরা এই এন বাই টু এই N by two equals to লিখতে পারি আমরা এই ষাট ষাট বাই দুই, এটা বা এটা সমান আমরা পাই এখানে এই তিরিশ শ্রেণী। তাহলে এই তিরিশতম পদেই হবে মধ্যক, আমরা বলতে পারি এই তিরিশতম তম পদেই হবে মধ্যক, পদ হবে পদ মান হবে পদ হবে মধ্যক হবে মধ্যক। তাহলে তিরিশতম পদের মান হবে, এখানে আমরা যদি এই গণনিবেশন সারণী থেকে হিসাব করি তাহলে বাইশ হচ্ছে এখানে, তিরিশ হচ্ছে এই ষাট থেকে ষষট্টির মধ্যে এই এখানে, তাহলে এই শ্রেণীটাতে হবে মধ্যক। তাহলে এই শ্রেণীতে মধ্যক ধরে আমরা হিসাব করতে হবে। এই শ্রেণীর মধ্যক ধরে আমরা এই সূত্র ব্যবহার করে এই শ্রেণীর মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে মধ্যক শ্রেণী হচ্ছে এই ষাট থেকে ষষট্টি, কেন এখানে বিয়াল্লিশ, উপরে হচ্ছে কি বাইশ, তাহলে তিরিশতম পদটা হবে এই এর ভিতরে, এই বিয়াল্লিশের ভিতরে। তাহলে সুতরাং আমরা যদি মধ্যক সমান লিখি, এই মধ্যক সমান সূত্রটা যদি লিখি, এই মধ্যক সমান মধ্যক সমান আমরা লিখতে পারি এই এল প্লাস এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এই এল প্লাস আমরা লিখতে পারি এই N by two N by two minus F C, F C হচ্ছে এই এফ সি হচ্ছে এই মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর গণ ক্রমযোজিত গণসংখ্যা ইন্টু হবে, আমরা যদি লিখি ইন্টু এই এইচ বাই, আমরা এখানে এসে এইচ বাই এইচ হচ্ছে কি শ্রেণী ব্যক্তি, এই একটা প্রত্যেকটা শ্রেণীর ব্যক্তি এখানে যা দেওয়া আছে অর্থাৎ পাঁচ, এই পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, প্রত্যেকটা শ্রেণীর ব্যবধান হচ্ছে পাঁচ। এইচ বাই এফ এম, আমরা যদি এফ এম লিখি, এই এফ এম, এফ এম হচ্ছে এই মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এই এখানে বিশ হচ্ছে এই মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আর এই ষাট হচ্ছে এই মধ্যক শ্রেণীর নিম্নসীমা, আর এফ সি হচ্ছে, আমরা যদি এই এফ সি নির্ধারণ করি তাহলে এখানে হচ্ছে বাইশ, এই বাইশ হচ্ছে এই মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর গণ ক্রমযোজ্য গণসংখ্যা। তাহলে সুতরাং আমরা যদি এখন মান বসাই, এই এল ইকুয়ালস টু হচ্ছে কি ষাট, আমরা ষাট বসাই, ষাট প্লাস এই N by two, N by two হচ্ছে এখানে তিরিশ, আমরা বের করেছি এই তিরিশ, তিরিশ minus F C, F C হচ্ছে ইন্টু হচ্ছে আমরা যদি লিখি এইচ, এইচ হচ্ছে কি এই শ্রেণী ব্যক্তি, এই শ্রেণী ব্যক্তি হচ্ছে এখানে পাঁচ ডিভাইডেড বাই এই এফ এম, এফ এম হচ্ছে এই মধ্যক শ্রেণীর, আমরা যেই শ্রেণীটার মধ্যক নির্ণয় করছি এই শ্রেণীর গণসংখ্যা, গণসংখ্যা হচ্ছে এখানে বিশ, তাহলে আমরা এখানে বিশ লিখতে পারি, তাহলে এটা হচ্ছে কি বিশ। তাহলে এটা সমান আমরা পাই এখানে এই ষাট যোগ এই বত্রিশ থেকে বাইশ গেলে আসে এই আট, এই আট ইন্টু হবে এটা ওয়ান বাই এক বাই চার, পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে আসে এই চার, এটা বা এটা সমান আমরা যদি এই সংক্ষেপে লিখে ফেলি তাহলে এখানে আসে, আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আসে এখানে এই ষাট প্লাস আসে এখানে এই চার দুগুণে আট, দুই, আমরা এই দুই লিখতে পারি, দুই সমান এখানে লিখতে পারি আমরা এখানে আসে বাষট্টি, এই সিক্সটি টু। তাহলে এই মধ্যক হচ্ছে এই এই শ্রেণীর বা উপাত্ত শ্রেণী বিন্যাসকৃত উপাত্তের এই ষাট জন শিক্ষার্থীর যে ওজন দেওয়া আছে এই শ্রেণীর মধ্যক হচ্ছে এখানে এই বাষট্টি। তাহলে আমরা এই মধ্যক হচ্ছে এখানে, সুতরাং মধ্যক সমান আমরা লিখতে পারি এই মধ্যক সমান এটা আসে। তাহলে এবার আমরা প্রচুরক দেখব এই খ অংশের উত্তর, আমরা এই খ অংশের যদি উত্তর দেখি, খ অংশে বলা হয়েছে যে প্রচুরক নির্ণয় করা। তাহলে আমরা প্রচুরক শ্রেণী নির্ণয় শ্রেণী নির্ণয় করতে হবে। প্রচুরক শ্রেণী নির্ণয় করা হয় যেই শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি তাহলে ওই শ্রেণীটা হবে এই প্রচুরক শ্রেণী। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিশ, বিশ হচ্ছে এই ষাট থেকে ষষ্ঠী এই শ্রেণী, তাহলে এটা আমরা বলতে পারি এইটাও প্রচুরক শ্রেণী, প্রচুরকতম শ্রেণী, এই এই শ্রেণীতে হবে, এই শ্রেণীর ব্যবধান এই শ্রেণীতে হবে প্রচুরক শ্রেণী, এটা বলতে আমরা পরে আমরা তাহলে প্রচুরক সমান আমরা জানি এই খ অংশে আমরা যদি লিখি তাহলে প্রচুরক সমান একটা সূত্র আছে আমরা জানি, তাহলে প্রচুরক সমান প্রচুরক সমান আমরা লিখতে পারি এখানে এই এল প্লাস এই এফ ওয়ান, এই এফ ওয়ান, এই F one plus F two, আমরা যদি এই এফ টু লিখি তাহলে এখানে লেখা যায় এই এফ এফ টু ইন্টু হবে এই শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি এইচ, আমরা এইচ দ্বারা সূচিত করি। তাহলে এখানে আমরা যদি লিখি এই এখানে এল, এল সমান এই এল সমান আসে এখানে এই এল সমান আমরা পাই এই এল ইকুয়াল হচ্ছে কি ষাট, এই ষাট আর এই এফ ওয়ান, এই এফ ওয়ান ইকুয়ালস টু হবে এই এফ ওয়ান সমান হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা থেকে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করা। তাহলে এখানে এই পূর্ববর্তী শ্রেণী হচ্ছে কিন্তু দশ, আর মধ্যক শ্রেণী হচ্ছে এই গণসংখ্যা হচ্ছে কি বিশ। তাহলে এখানে আসে এই বিশ বিয়োগ দশ সমান আসে এখানে দশ। আর এফ টু, এই এফ টু ইকুয়ালস টু হবে এই এফ টু সমান আমরা লিখতে পারি এই এফ টু হচ্ছে এই মধ্যক যে শ্রেণী নির্ণয় করেছি এই প্রচুরক শ্রেণী, এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে এই পরবর্তী বিয়োগ করা। তাহলে এই বিশ থেকে আমরা কি করব, এই টুয়েলভ বিয়োগ করব, এই টুয়েলভ, তাহলে এখানে আসে এই বিশ বিয়োগ বারো ইকুয়ালস টু আসে এখানে আট, এই আট। তাহলে এখানে আমরা যদি মান বসাই, আর এইচ ইকুয়ালস টু হচ্ছে এখানে শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি আমরা জানি এইচ ইকুয়ালস টু হচ্ছে এখানে পাঁচ। তাহলে এই প্রচুরক সমান আমরা পাবো এই এল ইকুয়ালস টু আমরা এখানে ষাট বের করেছি, ষাট, আমরা যদি ষাট সূত্রে ষাট বসাই প্লাস আসে আমরা সূত্রের এই এফ ওয়ানের মান বসাবো, এফ ওয়ানের মান হচ্ছে কি আমরা পেয়েছি দশ, এই এফ ওয়ানের মান। আর এখানে এই এফ ওয়ান হচ্ছে কি দশ যোগ এফ টু, এফ টু হচ্ছে এই আট, আমরা আট পেয়েছি, ইন্টু হবে এইখানে শ্রেণী ব্যক্তি হচ্ছে কত, এই পাঁচ, পাঁচ প্রত্যেকটা শ্রেণী এই পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ হচ্ছে পাঁচ, পঞ্চাশ থেকে চুয়ান্ন হচ্ছে পাঁচ, প্রত্যেকটা শ্রেণীর ব্যক্তি হচ্ছে এখানে পাঁচ। তাহলে এটা সমান আমরা পাই এখানে, বা এটা সমান আসে আমরা এই প্রচুরক সমান যদি ক্যালকুলেশন করি এখানে আসে, তাহলে এই ষাট যোগ আমরা এই ষাট যোগ হবে, তাহলে এখানে আসে এই আমরা যদি ছোট করে লিখে এখানে পঁচিশ বাই নয় এটা, বা এটা সমান আমরা পাই এখানে এই এটা সমান আসে এই ষাট যোগ আমরা যদি ষাট যোগ এখানে নয় দিয়ে পঁচিশকে ভাগ করলে আসে দুই দশমিক সাত সাত আট, তাহলে এখানে আসে এই দুই দশমিক সাত সাত আট। তাহলে এখানে এই প্রচুরক হবে, প্রচুরক হবে আমরা এখানে লিখতে পারি এই বাষট্টি, এটা যোগ করলে আসে এই বাষট্টি দশমিক সাত সাত আট। তাহলে এই প্রচুরক আমরা খ অংশের এই প্রচুরক, সুতরাং এই প্রচুরক সমান লিখতে পারি প্রচুরক সমান হচ্ছে এখানে এই এটা, তাহলে এটাই আমাদের উত্তর এই খ অংশের এই বিন্যাসকৃত উপাত্তের শ্রেণী বিন্যাসকৃত উপাত্তের প্রচুরক এটা। তাহলে আমরা এই মধ্যক পেলাম এখানে, এটা হচ্ছে কি মধ্যক, তাহলে এই দুটি অংশের উত্তর আমরা পেলাম এখানে এই বাষট্টি হচ্ছে মধ্যক, এই ক অংশের উত্তর, আর খ অংশের উত্তর হচ্ছে প্রচুরক হচ্ছে এখানে এই বাষট্টি দশমিক সাত সাত আট।